কোন দেশটি সূর্যের দেশ হিসাবে পরিচিত? ভারত, চীন, জাপান, অস্ট্রেলিয়া। সঠিক উত্তর জাপান। মানুষ সর্বপ্রথম চাঁদে পা রেখেছিল কত সালে? উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো আটান্ন। সঠিক উত্তর উনিশশো উনসত্তর। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর, প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। কোন দেশটি পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ? ভারত, চীন, যুক্তরাষ্ট্র, বাংলাদেশ। সঠিক উত্তর চীন। বিশ্বের সবচেয়ে বড় বিমান বাহিনী কোনটির? আমেরিকা, চীন, রাশিয়া, ভারত। সঠিক উত্তর আমেরিকা। প্রথম মানুষ কোন মহাদেশে বাস করতে শুরু করেছিল? Africa, Asia, Europe, Australia. সঠিক উত্তর আফ্রিকা। কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে শক্তিশালী? ভারত, যুক্তরাষ্ট্র, পাকিস্তান, চীন। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম গ্রহ কি? Hubble telescope, space station, Orion, Galaxy seven. সঠিক উত্তর স্পেস স্টেশন। বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর কোনটি? দুবাই বিমানবন্দর, হার্ভার্ড বিমানবন্দর, হিথ্রো, নিউ ইয়র্ক। সঠিক উত্তর দুবাই বিমানবন্দর। বিশ্বের সবচেয়ে বড় পিরামিড কোথায় অবস্থিত? ইরান, মিশর, মেক্সিকো, চীন। সঠিক উত্তর মিশর। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, সুচেতা কৃপালিনী, মমতা ব্যানার্জি।
সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। ভূমি থেকে মহাকাশে প্রথম স্যাটেলাইট পাঠানো হয়েছিল কবে? উনিশশো পঞ্চান্ন, উনিশশো সাতান্ন, উনিশশো ষাট, উনিশশো পঁয়ষট্টি। সঠিক উত্তর উনিশশো সাতান্ন। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? ময়না, দোয়েল, বুলবুল, বাবুই। সঠিক উত্তর দোয়েল। বিশ্বের প্রথম রেলওয়ে লাইন চালু হয়েছিল কোন দেশে? ভারত, যুক্তরাষ্ট্র, আমেরিকা, জার্মানি। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম কম্পিউটার কোথায় আবিষ্কার হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স। সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম জিকে ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।